আপনি জানবেন স্ত্রী হচ্ছে বাঁকা। কি কথা বলেন? স্ত্রী হচ্ছে বাঁকা, ও সবসময় বাঁকা থাকবে। যদি মনে চাই যে আপনার স্ত্রীকে বলবেন যে আজকে আমি মাছ খাবো না, বাড়িতে মাছ রেখেছেন, বলে মাছ খাবো না, শুধু বলবেন যে মাছ খাবো না, ঠিক মাছ রান্না করে বসে রাখবে। কথা বুঝতে পারছেন না? হচ্ছে বাঁকা। আল্লাহ নবী বলছেন যে মেয়েদেরকে তৈরি করা হচ্ছে পাঁজরের হাড় থেকে, ডান মানে বাঁকা হাড় থেকে, যদি সোজা করতে যাও ভেঙে যাবে। তার জন্য তাকে একদম উল্টা পাল্টা প্রশংসা করবেন, মানে এমন ভাবে প্রশংসা করবেন, মানে যেটা করেনি সেটা প্রশংসা করে দিবেন। একদম আপনি সারা জীবন যা বলবেন তাই শুনবে। কথা বুঝতে পারছেন? মানে ও প্রশংসা শোনার পাগল। আর বেশি মাতব্বারি করতে যাবেন না, স্ত্রী কাছে বেশি মাতব্বারি করতে যাবেন না। তা জান্নাতে ঘর না, আপনার ঘরটাকে জাহান্নামে ঘর বানিয়ে দিবে। আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যদি নিজেকে হক জানার পরেও যদি বিতর্ক এড়িয়ে চলে, ওর ফজিলত জান্নাতে ঘর আছে, এটা নিজের ঘরের মধ্যে কাজে লাগান। কথা বুঝতে পারলেন না ভাইজান? মানে আপনার স্ত্রী সব সময়তে উল্টো কথাই বলবে। আর মেয়েদেরকে একটা টিপস দিয়ে যাই, জেনে রাখবেন, পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়। এই হরমোনের কারণে তার মেজাজ এমনি খিটখিটে হয়ে যায়। কথা বুঝতে পারছেন? ওর পেশিগুলো মোটা হয়ে যায়, ও ঝুঁকি নিতে বেশি পছন্দ করে। আর নারীর শরীরে টেস্টোস্টেরন হরমোন তৈরি হয় না, যৎসামান্য হয়। তার শরীরে তৈরি হয় ইস্ট্রোজেন হরমোন। এই হরমোনের কাজ কি? কনফিউশন তৈরি করা। কনফিউশন মানে বুঝে না, সন্দেহ। মেয়েদের ফিতরাত গত তার সন্দেহ করবে। আপনি যারা বায়োলজি নিয়ে পড়াশোনা করছেন তারা জানেন ইস্ট্রোজেন হরমোনের কাজ হচ্ছে সন্দেহ করা। মানে মেয়েরা প্রত্যেক কাজে সন্দেহ করবে, মানে যেটা করেছেন সেটা সন্দেহ করবে, না করলেও করেছে, মানে সন্দেহ করবে, এটা তার ফিতরাত। কথা বুঝতে পারছেন? তাই স্ত্রী যদি আপনাকে দশ কথা শুনিয়ে দেয়, ওর কথায় কান দিবেন না, ভাববেন যে পাগল, ও পাগল এমনি বকছে, ও যা বলছে তাই শুনে নেবেন। আর দুই নম্বর একটা কথা বলে যায়, ধরুন আপনার স্ত্রীকে বাপের বাড়িতে রেখে এসেছিলেন, আজকে সাতাশ তারিখ বা আঠাশ তারিখ জানুয়ারি মাসের, আপনি তখন স্ত্রী দেখবেন বাড়িতে ঢুকে বলবে, শোনো এখন আঠাশ তারিখ আজকে জানুয়ারি, তো আমি মার্চ মাসের তিন তারিখে কিন্তু আবার আব্বার বাড়ি যাব। আপনি সেই সময় বলবেন মার্চ মাসের তিন তারিখে যাবা? না না, এক তারিখে চলে যেও, তিন তারিখে একটু দেরি হয়ে গেলেন, এক তারিখে যেও, এই কথা বলবেন। আর সেই দিন যদি বলেন তুমি এখনই আসলে এখনো যাবা তুমি, এই কথা যদি বলেছেন, তো এই যে মাঝখানে যে দু মাস থাকবে না, দু মাস বাড়িতে আগুন জ্বলবে। ও যখন যেটা বলছে শুধু হ্যাঁ পেতে নেন, তাহলে বেঁচে গেলেন। ও বলছে মার্চ মাসের তিন তারিখে যাবো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই তিন তারিখে অবশ্যই যাবা, ওইখানে বলে দেন। মানে ওই দিন যদি আপনি হ্যাঁ ধরে নেন, ও খুশি মনে তিন মাস সংসার করবে। কথা বুঝতে পারছেন? আর যদি বলে দিয়েছেন না, তাহলে আপনার বিপদ আছে। আর প্রথম দিন যদি হ্যাঁ বলে দিয়েছেন, ও হ্যাঁ শুনেই খুশি, মার্চ মাসের তিন তারিখ পার হয়ে যাবে, ওর মনে থাকবে না। কথা বুঝতে পারলেন না ভাইজান? প্রথম দিন যদি মাতব্বারি করতে গিয়েছেন, তাহলে বাড়িতে জান্নাতে ঘর লাগবে না, নিজের ঘরটাকে জাহান্নাম বানিয়ে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বোঝার তৌফিক দান করো। আমি সংক্ষিপ্ত শুধু পাঁচটা পয়েন্ট আপনার কাছে শুনতে যাচ্ছি, যে পাঁচটা পয়েন্ট বলেছি, যে আমলগুলো করলে জান্নাতে ঘর নির্মাণ মানে ঘর পাওয়া যায়। একজন চটকদারে বলতে পারবেন? আলোচনা শেষ, আপনি বলবেন। এই পঞ্চাশ বছরের ঊর্ধ্বে কোনো চাচা আছে? চাচা চাচা তা আপনি বলেন, লিখে রেখেছেন নাকি টুকলি বা? বলেন। এক, কিসে? মাজারে? তাহলে দান করলে জান্নাতে ঘর পাওয়া যায় না, নির্দিষ্ট জায়গা আছে, মসজিদ। মাশাআল্লাহ, এক নাম্বার। দুই, মাশাআল্লাহ, তাকদীরের উপরে ধৈর্য ধারণ করে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করা। তারপর হ্যাঁ, ভালো আচরণ না রে বাবা, ভালো তো আচরণ সবাই করে, ওরে স্ত্রী না, মানে আপনি জানছেন আমি হকের উপরে আছি। পৃথিবীর যে কোনো মানুষ দেখছেন যে না দুনিয়াবি কারণে ও হক কথা বলছে না, অনার্থক ঝামেলা করছে, আপনি সেখানে চলে আসবেন। কথা বুঝতে পারছেন? মাশাআল্লাহ। পাঁচটা, চলে আসেন, হাদিয়া আছে, চলে আসেন। একটা হাদিয়া দিয়ে আলোচনা শেষ করব। শুকরিয়া, বারাকাল্লাহ ফিকুম। আল্লাহ যে আমলগুলো করার কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, তুমি শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে সুস্থতা দান করো, সকলে পড়ি আমিন। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।